জি, আমরা সাত দফার উপর একটি গান পরিবেশন করছি, যেটির কথা সাজিয়েছেন কবি আবু তাহের বেলাল এবং সুর করেছেন শ্রদ্ধেয় সাইফুল্লাহ মনসুর। মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবে অবিরাম।
মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবে অবিরাম,
চলছেই চলবে অবিরাম। জাতীয় নির্বাচনের আগে রে ভাই ওই লেভেল প্লেইং মাঠটা তো চাই, ঠিক না?
জাতীয় নির্বাচনের আগে রে ভাই ওই লেভেল প্লেইং মাঠটা তো চাই।
জুলাই সহ সকল গণহত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার।
মৌলিক সংস্কার ছাড়া ও ভাই, মৌলিক সংস্কার ছাড়া ও ভাই আমরা নেব না, নেব না বিশ্রাম।
মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবে অবিরাম। মানুষের কল্যাণ সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম, অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবে অবিরাম, চলছেই চলবে অবিরাম। আমার হাত হারানো,
পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন, চাই পাজরের লৌহ লাল আখরে লেখা জুলাই সনদার ঘোষণা পত্রে যথাযথ বাস্তবায়ন। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন, চাই পাজরের লৌহ লাল আখরে লেখা জুলাই সনদার ঘোষণা পত্রে যথাযথ বাস্তবায়ন।
জুলাই শহীদ সহ যত আছে পঙ্গুর পরিবার,
আজ এখনই পুনর্বাসন অতীব দরকার। জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার।
দেশ জনতার দাবি তো পিআর নির্বাচন, প্রবাসীদের দিতে হবে ভোটের নিশ্চয়ন।
আমরা পূরণ হতে দেব না কারো, আমরা পূরণ হতে দেব না কারো দেশ বিকানোর কোনো মনস্কাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তর চলছেই চলবে অবিরাম। মানুষের কল্যাণে সাত দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তর চলছেই চলবে অবিরাম, চলছেই চলবে অবিরাম, চলছেই চলবে অবিরাম, চলছেই চলবে অবিরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমরা সালাতুল আসরের পর আবারও আমাদের জাতীয় সেমিনার জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি এবং আমাদের করণীয় এই শীর্ষক সেমিনার বিরতির পর আবার আরম্ভ করতে যাচ্ছি। আমাদের আলোচকরা আলোচনা রেখেছেন, এখন জাতীয় নেতৃবৃন্দের মধ্যে অনেকে উপস্থিত আছেন, তারা আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের এই জাতীয় সেমিনারে আলহামদুলিল্লাহ উপস্থিত আছেন আমাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অন্যান্য বিভিন্ন ধরনের পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু সময়ের স্বল্পতা, আমরা যতটুকু আশা করেছিলাম আসলে সময় আমরা ততটুকু নিয়ন্ত্রণ করতে পারিনি, এই জন্য আমরা অনেকেই বক্তব্য দিতে পারছি না। তো এখানে যারা উপস্থিত আছেন আজকে আমাদের এই সমাবেশে, স্টেজে যারা উপস্থিত আছেন এর মধ্যে জনাব অ্যাডভোকেট আনোয়ারুল হক সাহেব আছেন, যিনি চেয়ারম্যান বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এছাড়া মাওলানা আবুল কাশেম কাশেমি নায়েবে আমির বাংলাদেশ খেলাফত আন্দোলন, জনাব তরিকুল ইসলাম চেয়ারম্যান জনতার অধিকার পার্টি, জনাব মুজাম্মেল মিয়াজি চেয়ারম্যান বাংলাদেশ জনজোট এবং মাওলানা আহমদ আলী কাসেমি নায়েবে আমির খেলাফত মজলিস সহ আরও অন্যান্য রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ। আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, তাদেরকে আমাদের এই জাতীয় সেমিনারে অংশগ্রহণের জন্য আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করছেন আজকের এই জাতীয় সেমিনারে প্রবন্ধের উপর আলোচনা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, সংগ্রামী জননেতা জনাব doctor A H M Hamidur Rahman Azad, doctor A H M Hamidur Rahman Azad.
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, জাতীয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পেশাজীবী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে বিষয়ের উপর এই সেমিনারটি হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিককালের সবচাইতে আলোচিত ইস্যু নিয়েই আলোচনা হচ্ছে। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এক মহান প্রত্যাশাকে সামনে রেখে। সে প্রত্যাশা আমাদের পূর্ণতা লাভ করে নাই। আমাদের শহীদগণ জীবন দিয়েছে, আহতগণ এখনো চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, অন্ধত্ব পঙ্গুত্ব বরণ করেছে অসংখ্য মানুষ। সেই জায়গায় আজকে এই সেমিনারটিকে সামনে রেখে দুটো ইস্যুকে বাছাই করা হয়েছে। এক নম্বর ইস্যু হচ্ছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, আর সেকেন্ড ইস্যু হচ্ছে জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্রটি ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে বর্তমান সরকার পাঁচই আগস্ট জাতির সামনে উপস্থাপন করেছে। যেই সনদটি, ঘোষণাপত্রটি ছিল একটি ইনকমপ্লিট ঘোষণাপত্র। ইতিমধ্যে বক্তাগণ বলেছেন কি বাদ পড়েছে, কি অন্তর্ভুক্ত করার দরকার ছিল। তার চাইতে বড় প্রয়োজন হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্রে এমন কিছু তথ্য দেয়া হয়েছে যেগুলো ইতিহাস বিকৃতির পর্যায়ে চড়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ সংখ্যা নিয়ে যেমন বিতর্ক আছে, এই সরকার জুলাই ঘোষণাপত্রে জুলাই বিপ্লবে কতজন মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে চোদ্দশোর বেশি, সরকার বলেছে এক হাজার। এই বৈপরীত্যের মীমাংসা যদি না হয়, তাহলে কি এই সরকার আবার সেই পুরানা বিতর্কের দিকে জাতিকে ঠেলে দিচ্ছে কি না?
সেকেন্ড পয়েন্ট হচ্ছে, জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, জুলাই ঘোষণাকে আইনি ভিত্তি এবং কাঠামোর উপর দাঁড় করাতে হবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি রূপ না পায়, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এবং আপনার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। মাননীয় উপদেষ্টা, আমাদের জুলাই যোদ্ধাদেরকে ষড়যন্ত্রকারী মহল ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ষড়যন্ত্র করবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি আবার পুনর্প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে। এই জন্য অবিলম্বে সরকারের করণীয়, প্রবন্ধ বলা হয়েছে আমাদের করণীয়, আমরা জনগণ সেটাই পরে আসছি। নাম্বার ওয়ান, সরকারের করণীয় ঠিক করতে হবে। সরকারের করণীয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র সংশোধন করুন, অপূর্ণতা যা আছে পূর্ণতা দেন এবং আইনি ভিত্তি দেন, তাহলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। সেকেন্ড যে ইস্যুটা আছে সেটা হচ্ছে জুলাই সনদ। আপনারা লক্ষ্য করেছেন, এই সনদ রচনার জন্য দুই পর্বে আলোচনা হয়েছে জাতীয় ঐক্য কমিশনের তত্ত্বাবধানে। প্রথম পর্বে বাষট্টিটি বিষয় মীমাংসিত হয়েছে, দ্বিতীয় পর্বে আরো উনিশটি বিষয় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত হয়েছে। তাহলে উনিশটি প্লাস বাষট্টিটি যোগ করে যাই সংখ্যা হয়, অবিলম্বে জুলাই সনদকে আইনি রূপ দেন। বন্ধুরা আমার, আলোচনা চলাকালে এবং পরবর্তী সময়ে একটি দল খুব জোর করে বলে, আমাদের সংবিধানের আর্টিকেল সেভেন জনগণের যে অভিপ্রায়ের এবং জনগণ রাষ্ট্রের মালিকানা দিয়েছে সেটার কথা বলে পাশ কাটতে চায়, আইনি ভিত্তি রচনার প্রয়োজন নেই, জনগণের অভিপ্রায় হচ্ছে সকল আইনের ঊর্ধ্বে। আমি বলতে চাই, সেটাই যদি হয় তাহলে জনগণের অভিপ্রায়ের বিপক্ষে আপনারা অবস্থান নিয়েছেন। কারণ জুলাই সনদ যদি আইনি ভিত্তি রচনা করা না হয়, তাহলে এই যে সংস্কারগুলো হয়েছে, তাহলে সেই সংস্কারগুলো আপনাদের বাসায় শুধু জেন্টলম্যান এগ্রিমেন্টে রেখে দিলে জাতির ভবিষ্যৎ কোথায়? কোথায় কি জানেন? নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর তিন জোটের রূপরেখা তৈরি হয়েছিল।
তখন যারা সরকারে একানব্বইতে এসেছিলেন আমাদের সমর্থনে, ওনারা এই রূপরেখাকে বানচাল করে দিয়েছেন, বাস্তবায়ন করেন নাই। এখনো একই ষড়যন্ত্র আপনারা করছেন। জেন্টেলম্যান এগ্রিমেন্ট করবেন, আইনি ভিত্তি রচনা দিবেন না, ডাল মে কুছ কালা হ্যায়। ষড়যন্ত্র আপনারা তৈরি করেছেন আর জনগণকে বোকা বানাবেন। বাংলাদেশের জনগণ সেই বোকা বনতে চায় না। আমরা বলতে চাই আপনারা বোকার স্বর্গে বাস করছেন, কারণ জনগণ আপনাদের এই গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। এরপর আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একই দিনে দুটি বক্তব্য দিয়েছেন পাঁচই আগস্ট। আপনি সরকারের বর্ষপূর্তির বক্তব্যের স্বাভাবিক নিয়ম ছিল আট তারিখ, তড়িঘড়ি করে পাঁচ তারিখ কেন? যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেছেন, একই দিন আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে নির্বাচনের টাইমলাইন দিয়েছেন। তাহলে কি জয়েন্ট কোলাবোরেশনে কোন ধরনের আতাত অথবা অন্য কোন কারোর ষড়যন্ত্রের পথে কি আপনারা পা দিচ্ছেন? জাতি আজকে এই জিজ্ঞাসা আপনাদের সামনে রাখতে চাই। আমার কথা স্পষ্ট করে বলতে চাই, সত্তরের নির্বাচনে যদি আইনি ভিত্তি রচনা হতে পারে এলএফওর মাধ্যমে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন অস্থায়ী সরকার যদি ঘোষণাপত্রের মাধ্যমে যদি আইনি ভিত্তি পায়, বাহাত্তরের সংবিধান রচনা হয়েছিল গণপরিষদে সত্তরের নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে। অনুরূপভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে প্রেসিডেন্ট হলেন সামরিক শাসক থেকে গণভোটের মাধ্যমে আপনারা বৈধতা দিয়েছিলেন। তাহলে সেগুলো আইনি যদি ভিত্তি সাংবিধানিক ইতিহাসকে অস্বীকার করেন, তাহলে তা আপনার দলের ইতিহাসকে আপনারা অস্বীকার করছেন। তাই আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার সরকার জন আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন। অবিলম্বে এখানে রাষ্ট্রের করণীয় হবে এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র দুইটাকে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে, সংস্কারকে বৈধতা দিতে হবে, ঐক্যমতের বিষয়গুলো আইন হিসাবে ঘোষিত করতে হবে, স্বীকৃতি দিতে হবে, তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ বাংলাদেশের কোন নির্বাচন হাসিনার আমলের ফেসিবাদী আইনের অধীনে করতে দিবে না।
ফেসিবাদের আইনের ভিত্তিতে নির্বাচন হয়, সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, দেশটাকে আপনারা আবার অন্ধকারে নিয়ে যেতে চান। নো, এদেশের জনগণ রক্ত দিতে জানে, জীবন দিতে পারে। রাজপথে আমরা নামব, এখানেই আমাদের করণীয়। দাবি আদায়ে সরকারকে বাধ্য করা হবে, রাজপথে নামতে হবে, জীবন যাবে, রক্ত যাবে। সামনের দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দাবি আদায় করতে করতে হবে। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলনের মাধ্যমে জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতির নির্বাচন নিশ্চিত করেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জনগণের ম্যান্ডেট আপনাদের পক্ষে, জনগণের পক্ষে আসবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।